ইতিহাস বলে, বিজয় মানেই রক্ত, বিজয় মানেই প্রতিশোধ, বিজয় মানেই ধ্বংস। কিন্তু ৬৩৯ খ্রিস্টাব্দে ইতিহাস থেমে গিয়েছিল এক মানুষের সামনে। ১০,০০০ সৈন্য, একটি শহর, ২২ বছরের নির্যাতন, অগণিত কষ্ট, অগণিত রক্ত, তবুও কোনো গণহত্যা নয়, কোনো প্রতিশোধ নয়, কোনো লুটপাট নয়। শুধু একটি বাক্য, একটি বাক্য যা পৃথিবীর ইতিহাস বদলে দিল। আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত।
মক্কা বিজয়ের পর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠল, কাবার চাবি কার হাতে থাকবে? কাবার চাবি, এটা শুধু একটা চাবি নয়, এটা ছিল সম্মান, মর্যাদা, ক্ষমতার প্রতীক। জাহিলি যুগ থেকে এই চাবি ছিল বনু সাইবা গোত্রের কাছে, উসমান ইবনে তালহা নামে এক ব্যক্তির হাতে। মক্কা বিজয়ের দিন উসমান ইবনে তালহা কাবার দরজা বন্ধ করে ভেতরে লুকিয়েছিলেন। ভয়ে কাঁপছিলেন, ভাবছিলেন এবার শেষ, চাবি কেড়ে নেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেঁকে পাঠালেন। উসমান ভয়ে ভয়ে এলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, কাবার চাবি দাও। উসমান কাঁপা হাতে চাবি দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দরজা খুললেন, ভেতরে প্রবেশ করলেন, নামাজ পড়লেন, মূর্তি ছবি পরিষ্কার করলেন, বের হয়ে এলেন। এখন চাবি কাকে দেবেন? আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই চাবি আমাকে দিয়ে দিন। আমার কাছে ইতিমধ্যে জমজম কূপের দায়িত্ব আছে, এই চাবিও আমাকে দিলে দুটো সম্মান একসাথে হয়। সবাই ভাবল, হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু আনহুকে দেওয়া হবে, তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা, প্রথম দিকের মুসলিম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি উসমান ইবনে তালহাকে ডাকলেন। সবাই অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি উসমানের হাতে ফিরিয়ে দিলেন এবং বললেন, উসমান, নাও তোমার চাবি। আজ সততা ও আমানতের দিন। এই চাবি তোমার এবং তোমার বংশধরদের, কেউ কেড়ে নিতে পারবে না যতক্ষণ না তোমরা নিজেরা জুলুম করো। উসমান স্তম্ভিত, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। ইয়া রাসূলাল্লাহ, আমি তো আপনার শত্রু ছিলাম, আপনি আমাকে এত সম্মান দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, উসমান, ইসলাম পূর্বের সব মুছে দেয়। তারপর তিলাওয়াত করলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন আমানত তার মালিকের কাছে ফিরিয়ে দিতে। সূরা নিসা ৫৮। উসমান ইবনে তালহা সেখানেই ইসলাম গ্রহণ করলেন এবং আজও ১৪০০ বছর পর কাবার চাবি উসমানের বংশধরদের কাছে আছে।
মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন, বিলাল, কাবার ছাদে উঠে আজান দাও। বিলাল রাদিয়াল্লাহু আনহু, সেই বিলাল যাকে এই মক্কাতেই উমাইয়া ইবনে খালাফ অত্যাচার করত, প্রচণ্ড রোদে গরম পাথরের উপর শুইয়ে রাখত, বুকের উপর বিশাল পাথর চাপা দিত, আর বিলাল আহাদ আহাদ বলতেন, এক, একমাত্র আল্লাহ। সেই বিলাল আজ কাবার ছাদে। তিনি উঠলেন ধীরে ধীরে, প্রতিটি সিঁড়িতে স্মৃতি। কত অত্যাচার সহ্য করেছেন এই মক্কায়, কত কষ্ট পেয়েছেন, কিন্তু আজ বিজয়ী হয়ে ফিরেছেন। কাবার ছাদে দাঁড়ালেন, চারদিকে তাকালেন। এই সেই মক্কা যেখানে তিনি দাস ছিলেন, আজ তিনি স্বাধীন। এই সেই মক্কা যেখানে তাকে অপমান করা হতো, আজ তিনি সম্মানিত। তারপর তার সেই কণ্ঠ যা আল্লাহ ভালোবাসতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরো মক্কা প্রকম্পিত হল। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মুশরিকরা শুনছে হতবাক হয়ে। আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ। কুরাইশদের অনেকে এখনও ইসলাম গ্রহণ করেনি, তারা শুনছে। উমাইয়া ইবনে খালাফের ছেলেরাও শুনছে সেই বিলালের আজান যাকে তাদের বাবা অত্যাচার করত। একজন কুরাইশ নেতা বলল, আল্লাহর শুক্রিয়া, আমার বাবা বেঁচে নেই, এই দিন দেখতে হল না। আরেকজন বলল, আমি কখনো ভাবিনি একজন হাবশি দাস কাবার ছাদে আজান দেবে। কিন্তু আবু সুফিয়ান, যিনি সবেমাত্র ইসলাম গ্রহণ করেছেন, তিনি বললেন, ইসলামে কোনো দাস নেই, সবাই সমান, আল্লাহর কাছে শ্রেষ্ঠ সেই যে বেশি তাকওয়াবান। বিলাল রাদিয়াল্লাহু আনহুর আজান শেষ হল। তিনি নামলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন। বিলাল, তুমি কেমন অনুভব করছ? বিলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদছেন, ইয়া রসুলাল্লাহ, আমি কখনো ভাবিনি যে জায়গায় আমাকে অত্যাচার করা হতো সেই জায়গায় আমি আজান দেব। এ যেন স্বপ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, এটা স্বপ্ন নয় বিলাল, এটা আল্লাহর প্রতিশ্রুতি। যারা অত্যাচারিত হয়েছে আমি অবশ্যই তাদের পৃথিবীতে ক্ষমতা দেব। সূরা কাসাস ৫। এই ঘটনা শেখায় ইসলামে বর্ণবাদ নেই, জাতিভেদ নেই, সবাই সমান। হিন্দা বিনতে উতবা, উহুদ যুদ্ধে সে যা করেছিল তা ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর ঘটনাগুলোর একটি। হামজা রদিয়াল্লাহু আনহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা, উহুদে শহীদ হলেন। হিন্দা তার লাশ খুঁজে বের করল, পেট চিরে লিভার বের করল, তারপর চিবিয়ে খেতে চেষ্টা করল। এমন ঘৃণা, এমন নিষ্ঠুরতা কেন? কারণ বদর যুদ্ধে হিন্দার বাবা, ভাই, চাচা সবাই মারা গিয়েছিল। হিন্দা প্রতিশোধ নিতে চেয়েছিল। মক্কা বিজয়ের দিন হিন্দা ভয়ে লুকিয়েছিল। সে জানত তার কৃতকর্মের জন্য ক্ষমা নেই। কিন্তু যখন শুনল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করে দিয়েছেন, তখন সে সাহস করে বের হল। তার মুখে নেকাব, কেউ চিনতে পারছে না। সে অন্যান্য মহিলাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত নিতে এলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের কাছ থেকে বাইয়াত নিচ্ছেন। প্রতিটি মহিলা প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা আল্লাহর সাথে শিরিক করব না, আমরা চুরি করব না, আমরা ব্যভিচার করব না। হিন্দা নীরবে দাঁড়িয়ে আছে। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? হিন্দা কাঁপছে, আমি হিন্দা বিনতে উতবা। সবাই চমকে গেল। সাহাবীরা রাগে ফুঁসছেন। উমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার বের করতে যাচ্ছেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে থামালেন। হিন্দা কাঁদতে শুরু করল, ইয়া রাসূলাল্লাহ, আমি যা করেছি তার জন্য আমি লজ্জিত, আমি ক্ষমা চাই। আমি জানি আপনি আমাকে ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহ যদি ক্ষমা করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি। হামজা রাদিয়াল্লাহু আনহুর কথা মনে পড়ছে, তার প্রিয় চাচা, যাকে এই মহিলা এমন নিষ্ঠুরভাবে অপমান করেছিল। কিন্তু তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিন্দা, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করো? হ্যাঁ ইয়া রাসূলাল্লাহ। তুমি কি আমাকে আল্লাহর রাসূল মানো? হ্যাঁ ইয়া রাসূলাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিন্দা, তাহলে তুমি মুসলিম, আর ইসলাম পূর্বের সব গুনাহ মুছে দেয়। যাও, তুমি ক্ষমা পেয়ে গেছ। হিন্দা মাটিতে পড়ে গেল, কান্নায় ভেঙে পড়ল। ইয়া রাসূলাল্লাহ, আপনি কত মহান! আমি আপনার চাচাকে, আর আপনি আমাকে ক্ষমা করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিন্দা, আমি প্রতিশোধ নিতে আসিনি, আমি হেদায়েত দিতে এসেছি। হিন্দা সেদিন থেকে পরিবর্তন হয়ে গেলেন। পরবর্তীতে তিনি একজন সম্মানিত সাহাবিয়া হলেন। তার ছেলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। এই ঘটনা শেখায়, ইসলাম মানুষকে বদলে দেয়, শত্রুকে বন্ধু বানায়, অপরাধীকে সংশোধন করে। মক্কা বিজয়ের কয়েকদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার তাওয়াফ করছেন। একজন যুবক তার কাছে এগিয়ে আসছে। তার নাম ফুদালা ইবনে উমায়ের। সে একজন মুশরিক, এখনও ইসলাম গ্রহণ করেনি এবং সে একটা গোপন পরিকল্পনা নিয়ে এসেছে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে তাওয়াফের ভিড়ে, যখন কেউ বুঝবে না। সে কাছে এগিয়ে আসছে, হাতে লুকানো ছোট ছুরি। আরও কাছে, আরও কাছে, একটু পরেই সে আঘাত করবে। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে তার দিকে তাকালেন এবং হাসলেন, ফুদালা, তুমি কি ভাবছিলে? ফুদালা আটকে গেল, কিছু না, শুধু আল্লাহকে স্মরণ করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও হাসলেন, সত্যি তুমি আল্লাহকে স্মরণ করছিলে নাকি আমাকে হত্যা করার পরিকল্পনা করছিলে? ফুদালা হতবাক, তিনি কিভাবে জানলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ফুদালার বুকে রাখলেন। ফুদালা, তোমার হৃদয় কাঁপছে, তুমি ভয় পেয়েছ, কিন্তু ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। ফুদালা কাঁপছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফুদালা, তুমি আমাকে হত্যা করার পরিকল্পনা করেছিলে, কিন্তু আল্লাহ তোমার অন্তরে যা আছে তা আমাকে জানিয়ে দিয়েছেন।
এখন যদি তুমি আমাকে হত্যা করতে, তুমি জাহান্নামে যেতে, কিন্তু আমি চাই তুমি জান্নাতে যাও। তাই আমি তোমাকে ক্ষমা করছি এবং তোমাকে দাওয়াত দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। ফুদালা সেখানেই কলেমা পড়ল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপর বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি যখন আপনার কাছে এসেছিলাম আপনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ঘৃণিত মানুষ আমার কাছে, কিন্তু যখন আমি ফিরছি আপনি হয়ে গেছেন পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ। এই ঘটনা শেখায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন মানুষ বদলানোর জাদুকর। সাফওয়ান ইবনে উমায়ের, মক্কার ধনী ব্যবসায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম শত্রু। মক্কা বিজয়ের সময় সে পালিয়ে যাচ্ছিল সমুদ্রপথে ইয়েমেনের দিকে। তার বন্ধু উমাইর ইবনে ওয়াহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। ইয়া রাসূল আল্লাহ, সাফওয়ান পালিয়ে যাচ্ছে, সে ভয় পাচ্ছে আপনি তাকে হত্যা করবেন, আমি কি তাকে নিরাপত্তা দিতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তাকে বলো সে নিরাপদ, তাকে 4 মাস সময় দিচ্ছি চিন্তা করার জন্য। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পাগড়ি খুলে উমাইরকে দিলেন, এটা নিয়ে যাও, এটাই প্রমাণ যে আমি তাকে নিরাপত্তা দিয়েছি। উমাইর দৌড়ে গেলেন। সাফওয়ান তখন জাহাজে উঠতে যাচ্ছে। সাফওয়ান, দাঁড়াও, কি হয়েছে? তুমি ফিরে এসো, মুহাম্মদ তোমাকে নিরাপত্তা দিয়েছে। আমি বিশ্বাস করব না। উমাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি দেখালেন, এই দেখো, এটা তার পাগড়ি, তিনি তোমাকে 4 মাস সময় দিয়েছেন। সাফওয়ান দ্বিধায় পড়লেন। তারপর ফিরে এলেন মক্কায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলেন। মোহাম্মদ, উমাইর বলছে তুমি আমাকে নিরাপত্তা দিয়েছ। হ্যাঁ সাফওয়ান, তুমি সম্পূর্ণ নিরাপদ। আর যদি আমি ইসলাম গ্রহণ না করি? তোমার ইচ্ছা, 4 মাস তুমি চিন্তা করো, কোনো জোর জবরদস্তি নেই। সাফওয়ান অবাক, তার শত্রু তাকে নিরাপত্তা দিচ্ছে, জোর করছে না। 2 মাস পরে হুনাইনের যুদ্ধ হল। সাফওয়ান তখনও মুশরিক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সাফওয়ান, তুমি আমাদের সাথে যুদ্ধে চলো। আমি তো মুশরিক। কোনো সমস্যা নেই, তুমি আমাদের সাথে থাকো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অস্ত্র ধার দিলেন। সাফওয়ান যুদ্ধে গেল এবং দেখল মুসলিমরা কিভাবে লড়াই করে, কিভাবে একে অপরকে রক্ষা করে, কিভাবে আল্লাহর নামে জান দেয়।
যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল বন্টন করছেন। সাফওয়ান দেখছে। হঠাৎ সাফওয়ানের দৃষ্টি পড়ল একটা উপত্যকায়। সেখানে অসংখ্য ছাগল, ভেড়া, উট। সাফওয়ান তাকিয়ে রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন। তিনি বললেন, সাফওয়ান, তুমি কি এই উপত্যকা পছন্দ করেছ? হ্যাঁ, অনেক সুন্দর। তাহলে নাও, এই পুরো উপত্যকা তোমার, সব প্রাণী তোমার।
সাফওয়ান হতবাক, কেন? আমি তো আপনার শত্রু ছিলাম, এমনকি এখনও মুসলিম নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, সাফওয়ান, এটা উপহার। আমি চাই তুমি বোঝো, ইসলাম উদারতা শেখায়। সাফওয়ান কাঁদতে শুরু করলেন, আল্লাহর কসম, এমন উদার হৃদয় একমাত্র নবীরই হতে পারে। আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘটনা শেখায় ভালোবাসা দিয়ে শত্রুকে জয় করা যায়। মক্কা বিজয়ের দীর্ঘমেয়াদী প্রভাব। আরব একত্রিত হল। মক্কা বিজয়ের আগে আরব ছিল বিভক্ত, শত শত গোত্র, প্রতিটি গোত্র আলাদা। কিন্তু মক্কা বিজয়ের পর মক্কা ছিল আরবের কেন্দ্র, ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক। মক্কা যখন মুসলিম গ্রহণ করল, পুরো আরব দেখল কুরাইশরাই মুসলিম হয়ে গেছে, তাহলে আমরা কেন নয়? মক্কা বিজয়ের পরের ২ বছরে পুরো আরব ইসলাম গ্রহণ করল। একের পর এক প্রতিনিধি দল আসতে লাগল মদিনায়, আমরা ইসলাম গ্রহণ করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই আরব উপদ্বীপ সম্পূর্ণভাবে ইসলামিক রাষ্ট্র হল এবং এই ঐক্যবদ্ধ আরব পরবর্তীতে পারস্য ও রোম সাম্রাজ্য পরাজিত করল। সবই শুরু হয়েছিল মক্কা বিজয় থেকে। মক্কা বিজয়ের সবচেয়ে বড় শিক্ষা ক্ষমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রতিশোধ নিতেন তাহলে কি হতো? কুরাইশরা মুসলিম হতো না, তারা পালিয়ে যেত, গোপনে ষড়যন্ত্র করত। কিন্তু ক্ষমা করার কারণে তারা মুসলিম হল এবং শুধু মুসলিমই নয়, তারা ইসলামের সবচেয়ে বড় রক্ষক হল। খালিদ বিন ওয়ালিদ, যিনি উহুদে মুসলিমদের বিরুদ্ধে লড়েছিলেন, তিনি হলেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। আমর ইবনুল আস, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করেছিলেন, তিনি হলেন মিশর বিজয়ের নায়ক। আবু সুফিয়ান, যিনি ২২ বছর ইসলামের বিরোধিতা করেছিলেন, তার ছেলে হলেন খালিফা। ক্ষমার শক্তি এত বড়। জাতি বর্ণ নির্বিশেষে সমতা। মক্কা বিজয়ের বিলাল রাদিয়াল্লাহু আনহুর আজান একটা বার্তা দিল, ইসলামে সবাই সমান, আরব বা অনারব, সাদা বা কালো, ধনী বা গরিব, মালিক বা দাস, কোনো পার্থক্য নেই। ইতিহাসে এই প্রথম একটা ধর্ম এমন সমতার ঘোষণা দিল এবং এই সমতার জন্যই লক্ষ লক্ষ মানুষ ইসলামে আকৃষ্ট হল। মক্কা বিজয়ের পর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব অমুসলিমকে তাড়িয়ে দিলেন? না, যারা শান্তিপূর্ণভাবে থাকতে চাইল তাদের থাকতে দেওয়া হল। কাবার চাবি উসমান ইবনে তালহাকে ফেরত দেওয়া, এটাও একটা বার্তা যে ইসলাম বিশ্বাসঘাতকতা করে না। এই সহিষ্ণুতার কারণেই পরবর্তীতে ইসলামী সভ্যতায় মুসলিম, খ্রিস্টান, ইহুদি একসাথে বাস করতে পারল। মক্কা বিজয় আমাদের কি শেখায়? জীবনে অন্যায়ের মুখোমুখি হলে ধৈর্য ধরতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়লেন ৬২২ সালে, ফিরলেন ৬৩০ সালে, ৮ বছর অপেক্ষা, কিন্তু সঠিক সময়ে ফিরলেন। জীবনে অন্যায়ের মুখোমুখি হলে ধৈর্য ধরতে হয়, আল্লাহর পরিকল্পনা আছে।
ক্ষমা শক্তির লক্ষণ। ক্ষমা করা দুর্বলতা নয়, এটা শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু ক্ষমা করলেন এবং ক্ষমার মাধ্যমেই জিতলেন। বিনয়ী থাকতে হয়। বিজয়ের সময়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করেছিলেন, অহংকার করেননি। আজ আমরা সামান্য সাফল্যেই অহংকারী হই, কিন্তু রাসূল শিখিয়েছেন বিজয় আল্লাহর দান, আমাদের গর্ব করার কিছু নেই। শত্রুকেও মানুষ হিসেবে দেখতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের ঘৃণা করেননি, তাদের পথভ্রষ্ট মনে করেছেন এবং তাদের হেদায়াতের চেষ্টা করেছেন। আজ আমরা শত্রুকে ঘৃণা করি, অভিশাপ দিই, কিন্তু রাসূল শেখালেন শত্রুকেও হেদায়াত দিতে হয়। ন্যায় বিচার সবার জন্য। উসমান ইবনে তালহাকে চাবি ফেরত দেওয়া, এটা প্রমাণ করে ইসলাম ন্যায় বিচার করে, নিজের লোক বলে পক্ষপাত করে না। আজ আমরা নিজের লোক বলে অযোগ্যদের দায়িত্ব দিই, কিন্তু ইসলাম শেখায় যোগ্যতাই মাপকাঠি। মক্কা বিজয় শুধু একটা মানসিক বিজয় ছিল না, এটা ছিল মূল্যবোধের বিজয়, নৈতিকতার বিজয়, মানবতার বিজয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করলেন যুদ্ধ জিততে গণহত্যা লাগে না, বিজয়ী হতে নিষ্ঠুর হতে হয় না, বরং ক্ষমা, ভালোবাসা ও ন্যায় বিচার দিয়েই সবচেয়ে বড় বিজয় অর্জন করা যায়। আজ পৃথিবীতে যুদ্ধ হচ্ছে, রক্তপাত হচ্ছে, ঘৃণা ছড়ানো হচ্ছে। আমরা যদি মক্কা বিজয়ের শিক্ষা নিতাম, পৃথিবী আরও সুন্দর হতো। আল্লাহ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের তৌফিক দিন। আমিন।
প্রিয় দর্শক, গল্পটির কোন অংশ আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন বিষয় নিয়ে ভিডিও চান তা কমেন্ট করে জানাবেন। ইসলামের আলোকে বিশ্বের কাছে পৌঁছানোর মিশনে আপনিও হয়ে যান আমাদের পথের সাথী ভাই। চ্যানেলে নতুন হলে অবশ্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে দিনের পথে থাকার তৌফিক দান করুক। আমিন। আর আপনি যদি আমাদের হিস্ট্রি অফ ইসলাম চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন কোনো আপডেট মিস না হয়।